আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি Technique Easy Education এর পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের নবম অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন। প্রশ্নটি আলোচনা করছে আমাদের ইজি হায়ার ম্যাথ বই থেকে। তোমরা যারা আমাদের ইজি হায়ার ম্যাথ বইটা সংগ্রহ করেছো, আশা করি তোমাদের প্রিপারেশন খুব ভালো হচ্ছে। যারা এখনো সংগ্রহ করো নাই, দ্রুত সংগ্রহ করে নাও। আজকে আমরা আলোচনা করব সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ সালের একটি সৃজনশীল প্রশ্ন নবম অধ্যায়ের। এখানে যদি আমরা খেয়াল করি, এখানে আমাদের ধারা একটা প্রশ্ন আছে। তো যাই হোক, ওগুলো আমরা পরে আলোচনা করবো। আগে ক নাম্বার প্রশ্নটা যদি আমরা খেয়াল করি, এখানে বলা হচ্ছে সমাধান করো two into eight to the power p equal to four to the power p plus four যদি হয়, তাহলে এটাকে আমরা সমাধান করতে হবে। তো এটাতে আমরা সমাধান করি, চলো। তো প্রথমে আমাদের এখানে যেটা বলা আছে আমরা সেটা লিখলাম, প্রশ্নে যা দেওয়া আছে two into eight to the power p equal to four to the power p plus four. তো আমরা সবগুলোর ভিত্তি সেম করে ফেলার চেষ্টা করব। সো এইটকে যদি আমি এখানে ভিত্তি যেহেতু টু, তাহলে এইটকে যদি আমি টু ভিত্তিতে লিখতে চাই, তাহলে টু এর উপর পাওয়ার কত দিলে এইট হবে? টু এর উপর পাওয়ার থ্রি দিলে এইট হবে। তার মানে টু কিউব মানে হচ্ছে এইট, আর পি এর জায়গায় হচ্ছে পি। তো এখন দেখো এখানে থ্রি পি একসাথে লিখে ফেলছে, বাট হচ্ছে তুমি এটাকে যদি ভেঙে করতে যাও two into eight to the power p, একটু ভালো করে খেয়াল করো, two into eight to the power p, এটাকে আমি লিখতে পারি টু ইন্টু টু কিউব, তার উপরে হচ্ছে পাওয়ার পি। এটাকে লেখা থাকে কি two into two to the power, এই থ্রি আর পি দুইটাই পাওয়ার, এই দুইটা গুণ হয়ে যাবে থ্রি পি। তো এটা সরাসরি লেখা হয়েছে এই লাইনটা না লিখে, তো আশা করি এখন বুঝতে পেরেছো। তো এটা এখানে সরাসরি লেখা হয়েছে। আচ্ছা, এখন আসো ফোর, ফোরকে আমি টু স্কোয়ার লিখতে পারি, আর উপরে হচ্ছে পি প্লাস ফোর। সবার ভিত্তি আমি দুই করে ফেলার চেষ্টা করতেছি। এখন এখানে যা আছে তাই থাকলো। এখানে পাওয়ারের উপর পাওয়ারের গুণ হবে, দুই এর সাথে পি প্লাস ফোর গুণ হবে, টু এর সাথে পি গুণ করলে টু পি, টু এর সাথে ফোর গুণ করলে হবে এইট। আচ্ছা, এই টু এর উপর পাওয়ার নেই মানে ওয়ান আছে। তো এখন আমরা জানি দুইটার ভিত্তি সেম হলে পাওয়ার যোগ হয়, ওয়ান আর থ্রি পি যোগ হয়ে যাবে, আর এখানে যা আছে তা ঠিকঠাক থাকবে। এবার দুইটার ভিত্তি সেম, টু আর টু ভিত্তি কাটা যাবে, তার মানে one plus three p equal to two p plus eight. এখন পি গুলোকে এক পাশে নিয়ে আসি, থ্রি পি থ্রি পি এর জায়গায় আসি, প্লাস টু পি বাম পাশে আসলে মাইনাস টু পি হয়ে যায়, ওই পাশে আগে থেকে এইট প্লাস ওয়ান ওই পাশে গেলে মাইনাস ওয়ান হয়ে যায়। থ্রি পি থেকে টু পি বিয়োগ করলে হয় পি, আর আট থেকে এক বিয়োগ করলে সাত, তার মানে পি এর মান আমরা পেয়ে গেছি কত? সাত। শেষ। এটাই আমাদের ক নাম্বার প্রশ্ন সমাধান করতে বলছে, পি এর মান নির্ণয় করতে হবে। তো ক নাম্বার প্রশ্ন আমাদের সমাধান হয়ে গেল আলহামদুলিল্লাহ। এখন আসো আমরা খ নাম্বার প্রশ্নটা সমাধান করি। খ নাম্বার প্রশ্নটা ধারা সংক্রান্ত, যেটা দেখো এখানে বলা হচ্ছে এক্স এর উপর প্রয়োজনীয় শর্ত সহ ধারাটির অসীমতক সমষ্টি নির্ণয় করো, ঠিক আছে? তো অসীমতক সমষ্টি বলছে কিন্তু এখানে, তো অসীমতক সমষ্টি আমরা নির্ণয় করব এই ধারাটা থেকে। তো এটা একটা অনন্ত গুণোত্তর ধারা বলা আছে। তো এটা যেহেতু গুণোত্তর ধারা, আমরা প্রথমে এটার প্রথম পদ ও সাধারণ অনুপাতটা আমরা বের করে নিই। দেখো তো প্রথম পদ, এই ধারাটার প্রথম পদ কি হবে? প্রথম পদ হবে এই যে এইটা, এ দিয়ে প্রকাশ করব one by eight x plus one. আর সাধারণ অনুপাত আর সমান কি হবে? দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, এই যে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। তো এটাকে এটা দিয়ে ভাগ করলে এটা হয়। এখন কিভাবে দেখো, এই যে দ্বিতীয় পদকে আমি ভাগ করলাম প্রথম পদ দিয়ে, তো আমি যদি এটাকে এভাবে লিখি one by eight x plus one whole square, লবে যেটা আছে সেটা আমি লিখলাম, এবার ভাগ চিহ্ন, এই ভাগ চিহ্নটাকে যদি আমি গুণ চিহ্ন দিয়ে দিই তাহলে কি উল্টে যাবে না, এইট এক্স প্লাস ওয়ান উপরে চলে যাবে আর নিচে চলে আসবে কি শুধু ওয়ান। এখন দেখো one by eight x plus one whole square এর মানে কি, এইট এক্স প্লাস ওয়ানটা দুইবার আছে, এইট এক্স প্লাস ওয়ান একবার, এইট এক্স প্লাস ওয়ান দ্বিতীয়বার, ইন্টু এই যে উপরে এখানে হবে eight x plus one divided by one. এবার আমরা এখানে কাটাকাটি করার চেষ্টা করি। তো দেখো এখানে eight x plus one eight x plus one কাটা যায়, তাহলে নিচের এই ওয়ানের সাথে এইট এক্স প্লাস ওয়ান গুণ করলে এইট এক্স প্লাস ওয়ান হয়, আর উপরে শুধু ওয়ান থাকে, শুধু ওয়ান থাকে। তো আশা করি বুঝতে পেরেছো আর এর মানটা কিভাবে আসছে এখানে। তো আর এর মানটা আমরা এখানে লিখে ফেললাম এটা, ওকে ফাইন। এবার অসীমতক সমষ্টি তখনই হয়, যেহেতু অসীমতক সমষ্টি নির্ণয় করতে বলছে, তখনই হয় যদি আর এর মডুলাসটা একের ছোট হয়, আর এর মডুলাসটা একের ছোট হয়। তো এই যে এই আর এর মডুলাস, এটার মান যদি এক থেকে ছোট হয় তাহলে অসীমতক সমষ্টি থাকবে। তো যেহেতু অসীমতক সমষ্টি নির্ণয় করতে বলছে তার মানে এটা অবশ্যই একের ছোট হবে এটার মডুলাসটা। তো অর্থাৎ এই যে আর এর মান, এটার মডুলাসটা হবে কি একের ছোট। এখন মডুলাস একের ছোট এর মানে হচ্ছে মডুলাসটাকে যদি আমরা উঠাই দেই তার মানে এই মানটা একের বড়, মাইনাস একের বড় প্লাস একের ছোট। এখন অনেকে এটা মানে হচ্ছে কনফিউশনে থাকে যে এটা যে কেন এটা মাইনাস একের বড় হয়। দেখো মডুলাস একের ছোট এর মানে হচ্ছে এর মাঝখানে যে মানটা, এই মানটা জিরো পয়েন্ট সামথিং হবে। অর্থাৎ কেন? কারণ তুমি একটু জিনিস একটা জিনিস খেয়াল করো, এই পুরাটার মান যদি মাইনাস টু হয় তাহলে এখন মাইনাস টু এর মডুলাস কি একের ছোট হয়? কারণ মাইনাস টু এর মডুলাস হবে টু, টু কি একের ছোট না তো। তার মানে এইখানে যদিও এটার মডুলাস বলছে কিন্তু বাট এটার ভিতরের মানটা অবশ্যই একের ছোট হইতে হবে, zero point two, zero point zero one, zero point five, zero point six এরকম কিছু হইতে হবে। তাহলে সেটার মডুলাস যদি করি মনে করো জিরো পয়েন্ট টু, তাহলে এটা মডুলাস করলে মাইনাস টু উঠে যাবে জিরো পয়েন্ট টু, এটা অবশ্যই একের ছোট। তার মানে এর ভিতরে যে মানটা হবে মডুলাসের ভিতরের মান সেটাও একের ছোটই হবে। তো এই জন্য আর কি সোজা হিসাব যে এটাকে যদি আমরা মডুলাসটাকে যদি আমরা উঠাই দেই তাহলে সোজা হিসাব আরো সহজভাবে তুমি বুঝতে পারো, যদি মডুলাসকে উঠাই দেই তাহলে এখানে যে মানটা আছে এখানে এক থাকলে এখানে মাইনাস এক থেকে এটা বড় হবে, এখানে যদি টু দুই থাকতো তাহলে মাইনাস দুই থেকে বড় হইতো, সোজা হিসাব। আচ্ছা এটা নিয়ে আশা করি কনফিউশন নাই, দূর হয়ে গেছে। আবারও বলে দেই, যদি মডুলাস উঠাও তুমি তাহলে এই মানটা তো একের ছোট ঠিক আছে, এই মানটার মডুলাস একের ছোট ঠিক আছে এবং মডুলাসটা উঠাইলে এই মানটা মাইনাস একের বড় হয়ে যাবে। এখানে যদি দুই থাকতো মডুলাস উঠাইলে মাইনাস দুই এর বড় হয়ে যাবে। তো এখন যেহেতু এক আছে মডুলাসটা উঠে দেখো এখানে মডুলাস নেই, মডুলাস উঠানোর কারণে এই পাশটা ঠিক থাকবে এবং এটা মাইনাস একের বড়, এই দেখো এই মানটা মাইনাস একের বড় হয়ে যাবে। Okay fine. এখন এখন যদি আমরা এখানে একটু দেখি যে দুইটাকে আলাদা আলাদা করে প্রথমে আমরা এই অংশটা নিয়ে কাজ করব, তারপর আমরা এই অংশটা নিয়ে কাজ করব, ঠিক আছে? তো প্রথমে আমরা যদি একটু খেয়াল করি, এখানে বলা হচ্ছে মাইনাস এক থেকে এটা বড়, ঠিক আছে? এই যে দেখো এটার দিকে ফিরানো আছে, তো এই লাইনটা আমি প্রথমে লিখলাম। এই যে দেখছো, এই যে এই মানটা হচ্ছে এই মানটার দিকে গ্রেটার দেন চিহ্ন, এই যে এই মানটার দিকে গ্রেটার দেন চিহ্ন আর মাইনাস এক, ঠিক আছে? এখানে তুমি আবার কনফিউজ হয়ে যায় না যে এটা তো এদিকে ফিরানো, এটা আবার এদিকে কেন, কারণ এখানে one by eight x plus one ডান পাশে ছিল, এখানে হচ্ছে বাম পাশে, এই জন্য। ওকে, তো এখন এটা হবে। আর আরেকটা হচ্ছে কি, আরেকটা হচ্ছে আমাদের এই যে এই মানটা আর কি, এই যে one by eight x plus one, এটা একের ছোট, এই যে one by eight x plus one একের ছোট। আচ্ছা, তো এখন আমরা যদি এখানে একটু খেয়াল করি, এটাকে যদি ব্যস্তকরণ করে দেই বা কোনাকুনি গুণ যেটাই বলো না কেন, আমরা যেটা করি তাহলে এখানে দেখো চিহ্ন কিন্তু চেঞ্জ হয়ে যাবে। যখন গ্রেটার দেন চিহ্ন বা লেস দেন চিহ্ন থাকবে, আমরা যদি ব্যস্তকরণ করি, ব্যস্তকরণ করলে এই চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। এই ব্যস্তকরণ মানে লব হর হয়ে যাবে, হর লব হয়ে যাবে, ওয়ান নিচে চলে আসবে, এইট এক্স প্লাস ওয়ান উপরে চলে যাবে, তো নিচের ওয়ান লেখা লাগে না। আর এখানে মাইনাস ওয়ান নিচে চলে আসবে, নিচে কিছু না মানে একটা ওয়ান আছে, ওয়ান উপরে চলে যাবে। তো মাইনাস ওয়ানকে এই যে দেখো ব্যস্তকরণ মানে কি, দেখো মাইনাস ওয়ান বাই ওয়ান, এটাকে ব্যস্তকরণ করা মানে ওয়ান উপরে চলে যাওয়া, মাইনাস ওয়ান নিচে চলে যাওয়া, ঘুরে ফিরে এটার অ্যান্সার কি হয়, মাইনাস ওয়ানই হয়। তার মানে এই যে এটাকে ব্যস্তকরণ করলে মাইনাস ওয়ানই হবে, কিন্তু এই চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, এইদিকে ফিরে যাবে, ঠিক আছে, চিহ্নটা উল্টা হয়ে যাবে, এটা আমরা জানি। ওকে, এখন আমরা যে কাজ করব সেটা হচ্ছে উভয় পক্ষে আমরা মাইনাস ওয়ান বিয়োগ করব, মানে এক বিয়োগ করবো আর কি। তো উভয় পক্ষে ওয়ান বিয়োগ করব। তো ওয়ান বিয়োগ করলে যে দেখো এখানে একটা এক বিয়োগ করলাম, এখানে একটা এক বিয়োগ করলাম, তাহলে এই প্লাস এক মাইনাস এক কাটা যায়, শুধু এইট এক্স থাকে, আর এখানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান মিলে মাইনাস টু হয়। এখন উভয় পক্ষে আমরা আট দিয়ে ভাগ করি, এটাকে আট দিয়ে ভাগ করলাম, এটাকে আট দিয়ে ভাগ করলাম, আট আট কাটা যাবে, এখানে দুই একে দুই, চার দুগুণে আট, ঠিক আছে? তার মানে এক্স সমান মাইনাস ওয়ান বাই ফোর। এই যে দেখো x x less than minus one by four, তাহলে এক্স এর একটা মান পাইলাম minus one by four. Okay, এবার আসো আমরা এই পাশে যদি আসি, এটাকে যদি ব্যস্তকরণ করি এইট এক্স প্লাস ওয়ান উপরে দেখো one by eight x plus one, এটাকে ব্যস্তকরণ করলে এইট এক্স প্লাস ওয়ান উপরে চলে যাবে আর নিচে ওয়ান আসবে, নিচের ওয়ান লেখা লাগে না। আর এই এই যে যে লেস দেন চিহ্নটা এটা গ্রেটার দেন হয়ে যাবে, আর ওয়ানকে ব্যস্তকরণ করা মানে সেটা ওয়ানই হবে। এই যে ওয়ানকে ব্যস্তকরণ মানে ওয়ানের নিচে কিছু না মানে ওয়ান আছে, এই নিচের ওয়ান উপরে, উপরে ওয়ান নিচে, একই আর কি, যেই লাউ সেই গদু, জাস্ট চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখো গ্রেটার লেস দেন থেকে গ্রেটার দেন হয়ে যাবে। এবার আমরা এখানে উভয় পক্ষে মাইনাস উভয় পক্ষে এক বিয়োগ করবো, এই যে এক বিয়োগ করলাম, এক বিয়োগ করলাম, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা যায়, শুধু এইট এক্স থাকে, এক থেকে এক বিয়োগ করলে হয় শূন্য। এবার আমরা উভয় পক্ষে আট দিয়ে ভাগ করি, আট দিয়ে ভাগ করলে আট আট কাটা যায়, এখানে শুধু এক্স থাকে, শূন্যকে আট দিয়ে ভাগ করলে শূন্য হয়, x is greater than zero. তাহলে এখন আমাদের যে শর্তটা হলো যে সেটা হচ্ছে কি, এই এক্স এর মান মাইনাস ওয়ান বাই ফোর এর ছোট এবং শূন্য এর থেকে বড়, ঠিক আছে? এক্স এর মান মাইনাস ওয়ান বাই ফোর এর ছোট এবং শূন্য এর থেকে বড়।
আচ্ছা, এখন অসীমতক সমষ্টির সূত্র যদি আমরা এখানে অ্যাপ্লাই করি, দেখো অসীমতক সমষ্টির সূত্র যদি আমরা এই জায়গায় অ্যাপ্লাই করি তাহলে সেক্ষেত্রে কি হবে, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের এই যে অসীমতক সমষ্টির সূত্র a divided by one minus r, এর মান আমরা বসাই দিলাম প্রথম পদটা, আর ওয়ান মাইনাস আর এর মানটা আমরা এখানে বসাই দিলাম। এখন নিচে আমরা লসাগু করে ফেলবো, এখানে হর যেহেতু eight x plus one, eight x plus ওয়ানই লসাগু হবে, ওয়ানের সাথে এইট এক্স প্লাস ওয়ান গুণ দিলে এইট এক্স প্লাস ওয়ান, আর এখানে মাইনাস আছে, লসাগুকে হর দিয়ে ভাগ, এটাকে এটা দিয়ে ভাগ করলে হবে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হবে ওয়ান, তাহলে উপরে হচ্ছে one by eight x plus one, আর নিচে দেখো এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা যাবে, উপরে থাকবে এইট এক্স, নিচে থাকবে এইট এক্স প্লাস ওয়ান। এখন যদি আমরা ভাগ চিহ্নকে গুণ চিহ্ন দিই তাহলে উল্টায় যাবে, এই যে লব যেটা আছে সেটাই থাকলো, এই ভাগ চিহ্নটাকে গুণ চিহ্নতে দেওয়াতে এটা চলে যাবে উপরে, এটা চলে আসবে নিচে। এখন এটা এটা কাটা যাবে, তাহলে কি থাকে ওয়ান বাই এইট এক্স, এই যে ওয়ান বাই এইট এক্স থাকে, ঠিক আছে। এটাই কিন্তু হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের অসীমতক সমষ্টি। আশা করি বুঝতে পেরেছো কিভাবে অসীমতক সমষ্টিটা নির্ণয় করতে হয়। ওকে, এর মাধ্যমে আমরা আমাদের খ নাম্বার প্রশ্নটা সমাধান করে ফেললাম। এবার আসলে আমরা আমাদের গ নাম্বার প্রশ্নটা নিয়ে আলোচনা করব। গ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে দেখো তো, গ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে যে r equal to two by three হলে সমীকরণটি সমাধান করো। আর মানে কি, এই যে এইটা, এইটা সমান যদি two to the power two by three হয় তাহলে আমাদের সমীকরণটা সমাধান করতে হবে। তো চলো আমরা এটাও সমাধান করি। তো প্রথমে এই যে দেখো আর এর মান দেওয়া আছে, আবার প্রশ্নে বলা আছে আর এর মান হচ্ছে two to the power two by three. তাহলে এখন আমরা যদি মান বসাই, দেখো এখানে এই যে এটাও আর এর মান, এটাও আর এর মান, তার মানে এইটা সমান হচ্ছে এইটা, এই দেখো এটা সমান হচ্ছে এটা, এটা এক নং সমীকরণ, ঠিক আছে। এখন এটাকে আমরা সমাধান করব, সমাধান করব মানে এটার থেকে ওয়াই এর মান নির্ণয় করব। সেটা থেকে যদি আমরা ওয়াই এর মান নির্ণয় করতে যাই তাহলে কি করব দেখো, আমরা প্রথমেই উভয় পক্ষে ঘন করে দিব, ঠিক আছে, কিউব করে দিব। তো কিউব করে দিলাম, এই যে দেখো এই পুরাটার উপরে, এই যে এই এই পুরাটার উপরে পুরা বাম পক্ষের উপরে কিউব হবে, আবার এটার উপরে কিউব হবে। এই যে দেখো এই লাইনটা এখানে লেখা হয়েছে, উভয় পক্ষে ঘন করলাম। করার পরে এখন আমাদের এ কে, তোমাকে এখানে বুঝতে হবে এ কে, এই হচ্ছে আমাদের এইটা, এই যে এই অংশটা হচ্ছে এ, আর এই অংশটা হচ্ছে কি বি। তাহলে A plus B whole cube, A plus B whole cube equal to এই যে এটার উপরে কিউব। এখন এটা ডান পাশে আমরা পরে যাচ্ছি, এখানে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। দেখো এ কিন্তু এই ওয়ান বাই থ্রি সহ কিন্তু এ, এটা হচ্ছে পুরোটা বি, তাহলে A B whole cube, A plus B whole কিউবের সূত্র কি, A cube plus B cube plus three A B into A plus B. তো আমরা এখন এ প্লাস বি হোল কিউবের সূত্র দেখো, এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে এ কিউব। তো এ কিউব মানে কি, এ মানে কি, এ মানে হচ্ছে two plus y into one by three, এটাই তো এ। তাহলে সূত্র হচ্ছে কি এ প্লাস বি হোল কিউবের সূত্র প্রথম হচ্ছে এ কিউব, তাহলে এ লিখলাম, এর উপরে এখন আবার কিউব দিতে হবে এ কিউব।
এখন এ কিউবকে যদি আমি সমাধান করি কি হবে বলতো? এই যে এটাকে যদি আমি সমাধান করি তাহলে two plus y to the power, দেখো পাওয়ারের উপর পাওয়ার হলে গুণ হয়, এই ওয়ান বাই থ্রি এর সাথে এই থ্রি গুণ হয়ে যাবে, থ্রি থ্রি কাটা যায়, তাহলে টু প্লাস ওয়াই এর উপর পাওয়ার ওয়ান থাকে, ওয়ান থাকা যে কথা না থাকা একই কথা, মানে টু প্লাস ওয়াই। তার মানে এ কিউবকে সমাধান করলে আসলে টু প্লাস ওয়াই হয়, এই জন্য এখানে সরাসরি টু প্লাস ওয়াই লিখে ফেলছে। বুঝতে পেরেছো? আর আশা করি বুঝতে পেরেছো। অনেকে এখানে বুঝতে পারতেছে না কিভাবে এখানে সরাসরি টু প্লাস ওয়াই আসছে। দেখো এ প্লাস বি হোল কিউবের সূত্র কোনটা? এই যে এখানে এ প্লাস বি হোল কিউবের সূত্র A plus B whole cube, এটার সূত্রটা হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B. এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করা হয়েছে। তাহলে প্রথম এ কিউবের মান আসে টু প্লাস ওয়াই। এবার হচ্ছে বি কিউব, বি কিউবের মান কত আসে? দেখো বি কত আমাদের, বি হচ্ছে আমাদের two minus y to the power one by three. এই যে two minus y to the power one by three, এটা বি, বি এর উপরে কিন্তু কিউব আছে, তার মানে এটার উপরে আবার কিউব দিতে হবে। তাহলে এখন দেখো two minus y to the power one by three এর সাথে এই পাওয়ার গুণ হয়ে যাবে, এই যে পাওয়ারে পাওয়ার গুণ হয়, এই যে গুণ হয়ে যাবে, এই থ্রি থ্রি কাটা যাবে, তাহলে কি থাকে শুধু টু মাইনাস ওয়াই থাকবে, শুধু কি থাকবে টু মাইনাস ওয়াই। এই জন্য দেখো এই যে বি কিউব মানে হচ্ছে two minus y. So a cube b cube আশা করি বুঝতে পেরেছো। এবার পরের অংশ কি থ্রি এ বি, এই যে দেখো থ্রি এ বি, এই যে এ মানে এটা আর বি মানে এটা, three a b into into কি এ প্লাস বি, এই যে দেখো এ প্লাস বি। আর এখানে ঘন করলে কি হয় দেখো, এই যে পাওয়ারে পাওয়ারে গুণ হবে, তাহলে গুণ হলে কি হয় থ্রি থ্রি কাটা যাবে, শুধু টু থাকে। এই দুটো যদি গুণ করি তাহলে থ্রি থ্রি উপরে থ্রি আর নিচে থ্রি কাটা যায়, শুধু টু থাকে, টু স্কয়ার থাকে, এই যে দেখো টু স্কয়ার থাকে। তো আশা করি এই লাইনটা বুঝতে পেরেছো, এই লাইনে হয়তো অনেকেই ক্লিয়ার ছিল না, বাট এখন আশা করি ক্লিয়ার হয়ে গিয়েছে সবাই। এবার আসো পরবর্তী অংশে। পরবর্তী অংশ যদি খেয়াল করো, এখানে দুই আর দুই যোগ করলে কত হয় চার। এরপরে এই অংশটা যেভাবে আছে ঠিক সেভাবে আমি লিখে দিলাম। এরপরে এই অংশটা যেভাবে আছে ঠিক সেভাবে আমি লিখে দিলাম। ওয়াই কই গেল স্যার? এই ওয়াই ওয়াই কাটা যায়, একটা প্লাস ওয়াই একটা মাইনাস ওয়াই, আর ডান পাশে টু স্কোয়ার মানে কত ফোর, মানে সবই ঠিক আছে, শুধু ওয়াই ওয়াই কেটে দিলাম আমরা। Okay fine. এবার আসো এই যে প্লাস ফোরটা, প্লাস ফোর যদি ওই পাশে যায় কি হয়ে যাবে বলো তো? প্লাস ফোর ওই পাশে গেলে মাইনাস ফোর হয়ে যাবে না? তো মাইনাস ওই পাশে আগে থেকে একটা প্লাস ফোর আছে, এই প্লাস ফোর ওই পাশে গিয়ে মাইনাস ফোর হয়ে যাবে, প্লাস ফোর আর মাইনাস ফোর মিলে জিরো হয়ে যাবে। আচ্ছা তাহলে এই পাশে বাকি থাকলো কি থ্রি ইন্টু এইটা, এই যে আমি এটা লিখলাম থ্রি ইন্টু এইটা, কিন্তু এইটা কই গেল? দেখো এটার মান হচ্ছে two to the power two by three. কোথায়? ওই যে দেখো আমরা প্রথম লাইন যেটা, এই যে এটার মান হচ্ছে two to the power two by three, এই যে দেখো এই যে এটার মান হচ্ছে two to the power two by three. তো এই জন্য আমরা এই যে এটার মানটা বসাই দিলাম two to the power two by three. আচ্ছা এবার আসো আমরা ক্যালকুলেট করে ফেলি। দেখো এখানে এই তিন গুণ আকারে আছে, তিন যদি ওই পাশে যায় ভাগ হয়ে যাবে, এই যে ভাগ হয়ে যাবে, শূন্যকে তিন দিয়ে ভাগ করলে শূন্যই হয়। আবার দেখো এই যে এই two to the power two by three এটাও গুণ আকারে আছে, এটাকে যদি ওই পাশে পাঠাই এই two to the power two by three এরকম ভাগ হয়ে যাবে, শূন্যকে এটা দিয়ে ভাগ করলেও শূন্য হয়। তার মানে এই তিন আর এটা এই দুইটা যদি ওই পাশে যায় তাও ওই পাশ শূন্যই থাকবে, কারণ এরা নিচে গিয়ে ভাগ হবে, নিচে যায় ভাগ হইলেও তখন শূন্যই থাকবে, যে শূন্যই থাকবে। তাহলে বাম পক্ষে থাকবে শুধু এতটুকু অংশ, এই যে বাম পক্ষে এতটুকু অংশ রাখলাম। ওকে ফাইন, বাম পক্ষে আমরা এতটুকু অংশ রাখলাম, কোনো সমস্যা নাই। এখন আমরা উভয় পক্ষে আবার ঘন করব, উভয় পক্ষে আবার কি করব, ঘন করব। দেখো এখানে একটু শর্টকাট অবলম্বন করছে। দেখো এখানে যদি তুমি দেখো যে এই বাম পক্ষে কি আছে, two plus y to the power one by three into two minus y to the power one by three. এই উভয় পক্ষে আমি কি করলাম, ঘন করলাম। উভয় পক্ষে আমি কি করবো, এই যে উভয় পক্ষ হচ্ছে ঘন করব। একটু খেয়াল করো যে উভয় পক্ষ হচ্ছে আমরা এখানে ঘন করলাম। এই যে উপরে পাওয়ার আমরা কত দিলাম, থ্রি দিলাম। উপরে পাওয়ার থ্রি দিলে এখন তুমি যদি খেয়াল করো যে এই থ্রিটা, এই কিউবটা কার কার উপরে আছে, এই কিউবটা এইটার উপরেও আছে, এটার উপরেও আছে। যেহেতু আমি উভয় পক্ষে ঘন করবো, মানে এই পুরাটার উপরে ঘন করবো, জিরোর উপরে কিউব করবো, জিরোর উপর কিউব করলে জিরো হয়, আর এটার উপর কিউব করলে কি হবে, দেখো এই কিউবটা এটার উপরেও আছে, এটার উপরে আছে, তো আমি দুইটার উপর আলাদা আলাদা করে দিয়ে দিই। তো two plus y to the power one by three, এটার উপরেও আলাদাভাবে কিউব দিয়ে দেই, আর into two minus y to the power one by three, এটার উপর আলাদাভাবে আমি কিউব দিয়ে দিই। এখন দেখো পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয়, মানে এই ওয়ান বাই থ্রি এর সাথে এই থ্রি গুণ হবে, তাহলে গুণ হলে কাটাকাটি যাবে, শুধু ওয়ান থাকবে। টু প্লাস ওয়াই এর উপরে ওয়ান হওয়া মানে সেটা টু প্লাস ওয়াই থাকবে, ইন্টু এবার এই পাওয়ারে পাওয়ারে গুণ হবে, থ্রি থ্রি কাটা যাবে, ওয়ান থাকবে, তার মানে থাকবে শুধু টু মাইনাস ওয়াই, তার মানে two plus y two minus y এটা থাকবে, এই যে two plus y two minus y, আর এখানে হচ্ছে জিরো। তার মানে এখন আমরা বলবো হয় এটা সমান জিরো, না হয় এটা সমান জিরো। এই যে দেখো হয় এটা সমান জিরো, না হয় এইটা সমান জিরো। তাহলে এখন প্লাস টু এই পাশে গেলে মাইনাস টু হয়ে যায়, আর এখান থেকে এই দেখো টু থাকলো, মাইনাস ওয়াই ওই পাশে গেলে প্লাস ওয়াই হয়ে যায়, মানে ওয়াই এর মান টু হয়, এই যে ওয়াই এর মান হচ্ছে টু। তাহলে ওয়াই এর দুইটা মান বের হলো, একটা হচ্ছে মাইনাস টু, একটা হচ্ছে প্লাস টু। এখন ওয়াই এর মান তুমি মাইনাস টু বসাও আর প্লাস টু বসাও, দুইটাই অ্যান্সার সঠিক। কেন? তুমি এই যে এই সমীকরণের মধ্যে ওয়াই এর মান প্লাস টু বসায় দেখো এবং ওয়াই এর মান মাইনাস টু বসায় দেখো, দেখবে সবসময় ডান পক্ষই আসতেছে। তার মানে প্লাস টু আর মাইনাস টু দুইটাই হচ্ছে আমাদের সমীকরণটিকে সিদ্ধ করে। তো দুইটাই যদি সমীকরণকে সিদ্ধ করে তাহলে দুইটাই সমাধান, তার মানে নির্ণয় সমাধান প্লাস মাইনাস টু, অর্থাৎ প্লাস টু হবে মাইনাস টু হবে। তো আশা করি তোমরা এই প্রশ্নটা বুঝতে পেরেছো। এর মাধ্যমে আমাদের এই সিলেট বোর্ড পঁচিশ সালের এই সৃজনশীল প্রশ্নটা সমাধান হয়ে গেল আমাদের ইজি হায়ার ম্যাথ বই থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আরেক পর্বে ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।